আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির ক্ষমতায় যাওয়া দিন দিন অনিশ্চিত হয়ে যাচ্ছে। বিএনপিকে নিয়ে সমালোচনা করলে বিএনপির ভাইরা অনেকটাই খেপে যান। এখন বিএনপির সমর্থক বা যারা বিএনপির রাজনীতি করেন তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে, আপনারা খেপে যান কেন? যদি মনে করেন যে কে কি বললো এটা দেখার বিষয় না, বিএনপি আগামী নির্বাচনে দুইশো পঞ্চাশটিরও বেশি আসন নিয়ে ক্ষমতায় যাবে, তাহলে আপনাদের এই বিষয় নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। কে কি বললো না বললো এটা শোনারও প্রয়োজন মনে করি না। আবার যদি আপনারা এটা মনে করেন যে আপনাদের বিরুদ্ধে সমালোচনার কারণে বিএনপির ক্ষতি হচ্ছে বা বিএনপি ক্ষমতায় যেতে বাধাগ্রস্ত হবে, তাহলে যেসব বিষয়গুলো নিয়ে সমালোচনা হচ্ছে আপনারা সেই সমালোচনাগুলোর রাস্তা কেন তৈরি করে দেন? এই সমালোচনাগুলো থেকে আপনারা সরে যান, যাতে আপনাদেরকে নিয়ে কেউ সমালোচনা করতে না পারে। দেখেন, পাঁচই আগস্টের আগে অনেক জরিপ অনেকেই করেছে, আবার দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগেও অনলাইনে অনেকেই ভোটের জরিপ চালিয়েছে। সেই সব জরিপগুলোতে বিএনপি অনেক এগিয়েছিল, অনেক বলতে পারেন বিএনপির সমর্থক তখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন পার্সেন্ট পর্যন্ত ছিল। জামাতের সমর্থক তখন বিশ, বাইশ, পঁচিশ পার্সেন্ট সমর্থন দেখা যাচ্ছিল। কিন্তু এই বর্তমান সময়ে জাতীয় যে চ্যানেলগুলো রয়েছে এগুলোর জরিপগুলো যদি আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপির ফোটাই নেই। এরপরেও যদি বিএনপির নেতাকর্মীরা মনে করেন অনলাইনে ভোটের জরিপে বিএনপি পিছিয়ে থাকলেও যারা রাজনৈতিক সচেতন না, যারা এইসব ভোট দেয় না, এই জায়গায় বিএনপির প্রচুর ভোট রয়েছে বা বিএনপি অনেক বড় দল, তাদের নেতা কর্মী মানে যারা নির্দিষ্ট কমিটিতে আছে এর সংখ্যাও কোটির উপরে। তো বিএনপি একেবারে নেই, বিএনপির জনসমর্থন নেই, সেটা তো কেউ বলছে না। আমরা এটা বোঝানোর চেষ্টা করছি যে বিএনপি যেভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছিল বা নিশ্চিত ক্ষমতায় যাচ্ছে বিএনপি মনে করছিল, সেটা মনে হয় আর হচ্ছে না। একটা গল্প শোনাই আপনাদেরকে। এই গল্পটা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল যে একজন বক্তা চোখ বন্ধ করে ওয়াজ করত। তিনি যখন মাহফিলে গেলেন এবং যেহেতু তার অভ্যাস চোখ বন্ধ করে ওয়াজ করা, তাই তিনি চোখ বন্ধ করে ওয়াজ শুরু করে দিলেন। প্রায় এক দুই ঘন্টা বক্তব্য দেওয়ার পর যখন তিনি চোখ মেললেন তখন দেখলেন যে একজন লোক এই শীতের সময় চাদর মুড়ি দিয়ে তার সামনে বসে আছে আর মাঠে কোনো লোকে নেই। তখন বক্তা বলল যে অন্তত একজন লোক আমার ওয়াজ, আমার বক্তব্য বোঝার মতো জ্ঞান আছে, আর সেটা হচ্ছে তুমি। আমি খুবই আনন্দিত যে তুমি আমার বক্তব্যটা বুঝতে পারছো এবং আমি কি বোঝাতে চেয়েছি সেটাও বুঝতে পেরেছো। তখন সেই লোকটা বলল, ভাই আমি মাইকম্যান, আপনি মাইক ছাড়লে আমি মাইকটা খুলে নিয়ে বাড়িতে যাব, তারপর ঘুমাবো, কিন্তু আপনি মাইকও ছাড়ছেন না, আমিও যেতে পারছি না। এখন বিএনপির অবস্থা সেরকম মনে হচ্ছে, তারা চোখ বন্ধ করে চিন্তা করছে যে তারা ক্ষমতায় চলে এসেছে। গতকাল ইসলামী আন্দোলনের যে সমাবেশটা হলো, এটা নিয়ে পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি যে অনিশ্চিত গন্তব্যের দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেখানে আমি বিস্তারিতভাবে অনেক কিছু উল্লেখ করেছি, সেটা না শুনে থাকলে সেটা শুনে আসবেন। গতকালের ইসলামী আন্দোলনের যে সমাবেশ, এতে স্পষ্টভাবে এটা বোঝা যাচ্ছে যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে মাঠে নামতেছে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি ইসলামিক দলগুলোর আত্মবিশ্বাস এখন এমন পর্যায়ে আছে যে তারা নিশ্চিত ক্ষমতায় যাওয়ার জন্য তারা রাজনীতি করার চেষ্টা করছে, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। এবং এটা শুধু এই জামাত, হেফাজত এবং ইসলামী আন্দোলন না, মানে অন্যান্য ছোটোখাটো যেই ইসলামিক দলগুলো রয়েছে, এমনকি এই যে সুন্নি সম্প্রদায়ের যেই দলটা রয়েছে যারা শিরকের সাথে যুক্ত না, এরাও কিন্তু জোটবদ্ধ হচ্ছে। আমি যতটুকু জানি, হয়তো কৌশলগত কারণে এখনও তারা জোট ঘোষণা করতেছে না, এর কারণও আছে, এটা নির্বাচনের আগ মুহূর্তে হবে। কিন্তু এটা নিশ্চিত যে ইসলামপন্থীরা এখন বিশ্বাস করছে যে তারা বিএনপিকে ঠেকিয়ে দিতে পারবে। এখন সেটা শেষ পর্যন্ত কি হয়, যেহেতু ভোট মানুষ দেবে, মানুষের চিন্তাভাবনার উপর নির্ভর করবে। এখন আপনারা যারা মনে করেন চোখ বন্ধ করে যে বিএনপি অনেক বড় দল, এদেরকে পরাজিত করা সম্ভব না, করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত অধিকার, সেটা চিন্তা করা দোষের কিছু না, করতেই পারেন। কিন্তু এটা বুঝতে হবে যে মানুষের চিন্তাধারা আগের মতো নেই। এখন বিএনপি এখনও পুরনো রাজনীতিতে আছে এবং পুরনো ধ্যান ধারণায় তারা রাজনীতি করছে। এখন সেভাবে রাজনীতি করে বা বিএনপি নিজস্ব একটা কৌশলে রাজনীতি করবে, এটা স্বাভাবিক। এখন সেটা কতটা সফল হয় সেটাও বিএনপির ব্যাপার। কিন্তু আমার যেটা মনে হয়, বিএনপি আস্তে আস্তে ক্ষমতা থেকে অনেক দূরে সরে যাচ্ছে। এর মূল কারণটা কি? এর মূল কারণ হচ্ছে তারা জনগণের চাহিদা অনুযায়ী তাদের রাজনীতি করতে পারছে না এবং অতি আত্মবিশ্বাস মানুষকে ধ্বংস করে দেয়। বিএনপি অতি আত্মবিশ্বাসী অবস্থায় রয়েছে। একটু চিন্তা করেন তো, ইঞ্জিনিয়ার ইশরাককে মানুষ জনগণের মেয়র বলতো। এমনকি ইঞ্জিনিয়ার ইশরাককে নিয়ে আপনি অন্য মতাদর্শের মানুষের কাছেও আপনি খুব বেশি সমালোচনা শুনেননি, কিন্তু এখন দেখেন ইঞ্জিনিয়ার ইশরাকের যতগুলো বক্তব্য, যতগুলো কর্মকাণ্ড রয়েছে, এইসব ভিডিওগুলোর নিচে কমেন্ট বক্সগুলো একটু দেখলে বুঝতে পারবেন যে তার জনপ্রিয়তা কোথায় নেমেছে। এখন অনেকেই বলবেন যত কিছুই বলেন তার জনপ্রিয়তা এখনও অনেক বেশি রয়েছে, থাকতে পারে, কিন্তু জনপ্রিয়তা যে কমেছে এটা নিশ্চিত। এখন কতটুকু কমেছে সেটা নির্বাচনের পর বুঝবেন, এর আগে কেউ সঠিকভাবে বলতে পারবে না। এখন ক্ষমতায় যাওয়ার আগেই যদি অজনপ্রিয় হয়ে যায় তাহলে এই রাজনীতির কৌশল বিএনপিকে কি ডুবাবে না? স্বচ্ছ নির্বাচনের দাবিতে অন্যান্য দলগুলো বা ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ যারা যৌক্তিক দাবিগুলো করছে, আপনারা এই যৌক্তিক দাবির উল্টা হাঁটতেছেন। মানে ইসলামিক দলগুলো যে বক্তব্যগুলো দিচ্ছে এগুলো জনগণের চাহিদা অনুযায়ী দিতে পারছে, তারা তাদের বক্তব্যগুলো মানুষ গ্রহণ করছে, কিন্তু বিএনপি নেতাদের বক্তব্যগুলো মানুষ গ্রহণ করছে না। এটা বিএনপিকে আমার মনে হয় দ্রুত বোঝা উচিত। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে এই অবস্থায় চলতে থাকলে নির্বাচন হবে না। কারণ একটা গ্রুপ যদি মনে করে যে এই সংস্কার ছাড়া বা আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনে যাব না, যে এই সরকার ফ্রি পেয়ার নির্বাচন দিতে সক্ষম কিনা, সব কিছুতে বিএনপির না। কেন? স্থানীয় নির্বাচন দিলে বিএনপির সমস্যা কি? তারা কেন স্থানীয় নির্বাচনকে ভয় পাচ্ছে? আবার পেয়ার পদ্ধতি বা সংখ্যানুপাতিক হারে নির্বাচনকে কেন ভয় পাচ্ছে? প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিতের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলোকে কেন বিএনপি ভয় পাচ্ছে? ভোটার বয়স একটু কমালে বিএনপি কেন ভয় পাবে? এখন যদি বলেন এগুলোর বিরুদ্ধে যদি কথা বলি বা এই ভয়টা বিএনপির কেন, এটা নিয়ে যদি সমালোচনা করি তাহলে বলবেন যে আমি বেশি পাকনামি করছি। এই জাতীয় কমেন্ট বিএনপির সমর্থকরা করেন, হুমকি দামকিও দেন। কিন্তু সত্য কি আমরা না বললেও চাপা থাকবে বা গোপন থাকবে? নিশ্চিতভাবে আপনারা কেন ভয় পাচ্ছেন এটা আমরা বুঝি, বুঝি না তা না, আপনারাও যেমন বুঝেন আমরাও বুঝি। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জ্ঞান দিয়েছে এবং ভালো মন্দ সঠিক ব্যাঠিক বোঝার মতো সেই জ্ঞান দিয়েছে। শুধু আমরা সেই জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করলেই অনেক কিছু বোঝা যায়। কারণ হচ্ছে আল্লাহ তাআলা তারেক রহমানকে একটা বিবেক দিয়েছে, আমাদেরকেও একটা বিবেক দিয়েছে, আবার যারা ভোট দেবে তাদেরও একটা আলাদা বিবেক রয়েছে।
আর প্রত্যেকটা মানুষ তার বিবেক অনুযায়ী কাজ করে। আমি এর পরবর্তী ভিডিওতে এটা উল্লেখ করার চেষ্টা করব যে বিএনপি আসলে কেন এই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনকে ভয় পাচ্ছে, সঠিক ব্যাখ্যা করব, যৌক্তিক কেন তারা পেয়ার পদ্ধতিকে ভয় পাচ্ছে। মানে নিশ্চিতভাবে এটা ধরে নেওয়া যাবে যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয়ে যায় তাহলে মানুষের কাছেও স্পষ্ট হয়ে যাবে যে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসতে যাচ্ছে, কারণ এই স্থানীয় নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। আর আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আগামী নির্বাচন বিএনপির জন্য এত সহজ না, বিএনপির নেতাকর্মীরা যতটা সহজ মনে করছেন। মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, এখন আপনারাও আপনাদের চিন্তাধারার পরিবর্তন করেন, মানুষের চাহিদার সাথে মানুষের চিন্তাধারার সাথে আপনাদের রাজনীতির আগে মিলান, না হয় আপনাদের পায়ে আপনারাই কুড়াল মারছেন। এখন আমরা বললেই দোষ। ধরেন বিএনপি মনে করছে তারা বিশাল বড় শক্তি, তাদের সাথে কেউ মোকাবেলা করতে পারবে না, তারা যা চাই তাই হবে। বাংলাদেশটা পরিবর্তন হয়ে গেছে, এটাও বুঝতে হবে। আজ থেকে বিশ বছর আগে, দশ বছর আগে এটা কল্পনাও করা যেত না যে যেই দলটা ক্ষমতায় যাচ্ছে বা যাওয়ার সম্ভাবনা দেখতেছে, পুরো বাংলাদেশটা যেই দলের নিয়ন্ত্রণে আছে তাদের বিরুদ্ধে এভাবে ওপেন সমালোচনা করা যাবে। কিন্তু এখন দেখেন যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সমালোচনা করছে, কেউ ভয় পাচ্ছে না, বিএনপিকে কেউ ভয় পাচ্ছে না, এখন আওয়ামী লীগকেও পাচ্ছে না, আর জামাতকে তো এমনিতেই মানুষ ভয় পায় না, কারণ তাদের সমালোচনা যতই করেন কখনো তার বিরুদ্ধে অ্যাকশন নেবে না তারা। মানুষ কিন্তু বলছে তাদের চিন্তাধারার পরিবর্তন হয়েছে, এটাই আপনাদেরকে বুঝতে হবে। এটা নিশ্চিত ধরে রাখেন যে বিএনপি যেই গড়িমসি করছে এই সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে, তারপর এই বিভিন্ন রকম এই সংস্কার কমিশনের বিরুদ্ধে যেসব কর্মকাণ্ডগুলো করছে, এতে নির্বাচন অনিশ্চিত হয়ে যাচ্ছে। আর নির্বাচন যতটা দেরি হবে বিএনপির জন্য ততটাই ক্ষতির কারণ হবে। সত্যিকার অর্থে ইসলামিক দলগুলো সহ সবগুলো দল যদি পেয়ার পদ্ধতি ছাড়া বা সংখ্যানুপাতিক নির্বাচন ছাড়া যদি নির্বাচন করতে না চায়, তাহলে Dr Yunus এর ক্ষমতা নেই আগামী নির্বাচন দিয়ে দেওয়া। কারণ হচ্ছে Dr Yunus পরিবর্তন চায়, তিনিও পরিবর্তন চায়, এবং তার যে উপদেষ্টারা রয়েছে অনেকের খায়েশ আছে, এটা সত্য কথা যে তারা আরও লং টাইম ক্ষমতায় থাকতে। তাই যদি বিএনপি এরকম গড়িমসি করে সব কিছু নিয়ে, অযৌক্তিক দাবি অনেকগুলো রয়েছে ইসলামিক দলগুলোর পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে যেসব দাবিগুলো করা হয়েছে এগুলোর মধ্যে অনেকগুলো অযৌক্তিক। যেমন পরপর দুইবারের বেশি বা দশ বছরের বেশি কোনো কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই আইন যুক্তিসম্মত না। কারণ মানুষ যদি পঞ্চাশ বছর কাউকে প্রধানমন্ত্রী বানাতে চায় তাহলে অন্যদের সমস্যা কি? সেটা বিএনপির ব্যাপার, এটা অযৌক্তিক, কিন্তু সেটা বিএনপি মেনে নিয়েছে। কিন্তু যেগুলো যৌক্তিক সেগুলো মানছে না। এটার বিরুদ্ধে আপনি যে কোনো একটা বয়ান তৈরি করতে পারছেন, কিন্তু অন্যান্য যেসব দাবিগুলো মানছে না বিএনপি, সেগুলোর পক্ষে কি যুক্তি দাঁড় করাবে বিএনপি? কোনো যুক্তি নেই। এটার বিরুদ্ধে যুক্তি আছে। মানুষ চাইলে কেউ একশো বছর ক্ষমতায় থাকবে, সমস্যা কি? এই যে এরদোয়ানের দেশ তুরস্কে এই পদ্ধতিতে নির্বাচন ছিল, কিন্তু শেষ পর্যন্ত কি করেছে এরদোয়ান? প্রধানমন্ত্রী সিস্টেমটা বাদ দিয়ে রাষ্ট্রপতি সিস্টেম নিয়ে এসে সে বিশ বছর ধরে ক্ষমতায়। এখন আপনি আইন করে দিলেন, যদি জনগণ তারেক রহমানকে চায় তখন সে এগুলোকে পরিবর্তন করে সে বিশ বছর তিরিশ বছরও ক্ষমতায় থাকতে পারবে। এগুলো মূল লক্ষ্য বিষয় না। মূল বিষয়টা হচ্ছে যাতে বাংলাদেশে কখনো বিশৃঙ্খলা আর তৈরি না হয়। এবং আমি এটাও মনে করি যে কোনো দলকে বাদ দিয়ে না, সবাইকে নিয়ে দেশ গড়তে হবে, দেশের রাজনীতির পরিবর্তন করতে হবে। এখন আপনি কিছু কিছু দলকে যদি নিষিদ্ধ করে রাখেন, তাহলে সেই দলের সমর্থক যদি দশ পার্সেন্টও হয়, তারা কি বাংলাদেশের নাগরিক না? তাদের মতামত আপনি গ্রহণ করবেন না? কেন করবেন না? এবং তারা কি এই দেশ উন্নয়নে শরিক হতে পারবে না? দেশের রাজনীতি পরিবর্তনে শরিক হতে পারবে না? সবাইকে নিয়ে বাংলাদেশ, এটা আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে। এবং এই দেশটাকে যদি, এই দেশের রাজনৈতিক অস্থিরতা যদি দূর করতে হয়, আমাদের প্রত্যেকটা মানুষকে, সবাইকে একতাবদ্ধ হয়ে চেষ্টা করতে হবে। এবং কাউকে যদি আপনি ফ্যাসিবাদ মনে করেন, মনে করেন তারা অস্থিরতা তৈরি করবে, ভাই তাদেরকে বুঝাতে হবে, বুঝিয়ে আনতে হবে। এটাই গণতান্ত্রিক নিয়ম, এটাই প্রকৃত বাস্তবতা। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।